তাহলে হয়তো সেই অঞ্চলের কোনো মানুষই বিনা চিকিৎসায় মারা যাবে না। ট্রিটমেন্ট অবশ্যই হবে, হান্ড্রেড পার্সেন্ট ট্রিটমেন্ট হবে। বলছিলাম সবার ক্যামেরায় আসছে তো, ঠিক জায়গায় আছি তো? হ্যাঁ, তো যাই হোক, ওটা আমার একটা ডায়লগ এখন ফেমাস হয়েছে। তো যেটা আমি বলছিলাম, দু একটা কথা বলি। আমার মনে হয় সমস্ত ফেসবুকার, সমস্ত ইউটিউবার সবাই সবাইকে সাপোর্ট করা প্রয়োজন। প্রত্যেকটা গ্রাম থেকে যদি এক একটা ইউটিউবার বা এক একটা ফেসবুকার আমার মতো বেরিয়ে যায়, তাহলে কিন্তু আমি অনেক খুশি হব, আর সেই এলাকার মানুষও খুশি হবে। তাতে যে যেমনই ভিডিও বানাক, যেমনই কন্টেন্ট ক্রিয়েটার হোক, মানুষের সাহায্য তো হবে। অনেক মানুষের অসুবিধা হয়, কোনো মানুষের দু লাখ টাকার প্রয়োজন হয়, কোনো মানুষের পাঁচ লাখ টাকার প্রয়োজন হয়, কোনো মানুষের দশ লাখ টাকার প্রয়োজন হয়, যেটা ওই ফ্যামিলির পক্ষে জোগাড় করাটা সম্ভব হয় না। তাহলে আমরা যদি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভিডিও করে মানুষের কাছে হেল্প চাই, তাহলে কিন্তু ওই ব্যক্তির টাকাটা জোগাড় হয়ে যায় এবং ওই ব্যক্তি সুস্থ হয়ে ওঠে। তাহলে এবারে Ujjal, Ujjal এর আশেপাশে যত কিছু যা হয় Ujjal করে দেয় ভিডিও। এবারে Ujjal এর মতো যদি প্রত্যেকটা অঞ্চল থেকে, প্রত্যেকটা গ্রাম থেকে একটা করে ফেসবুকার, একটা করে ইউটিউবার বেরিয়ে যায়, তাহলে হয়তো সেই অঞ্চলের কোনো মানুষই বিনা চিকিৎসায় মারা যাবে না। ট্রিটমেন্ট অবশ্যই হবে, হান্ড্রেড পার্সেন্ট ট্রিটমেন্ট হবে। তাই আমি বলবো যে যেমনই হোক সবাই সবাইকে সাপোর্ট করবে। যার পাঁচ হাজার ফলোয়ার্স সেও ফেসবুকার, যার দু লাখ ফলোয়ার্স সেও ফেসবুকার। সবাই কন্টিনিউ রাখো, যে যেমনই ভিডিও করো, প্রয়োজন এলে মানুষের সাহায্য কিন্তু অবশ্যই করবে। এইটুকুই আমার বক্তব্য। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন আর বিন্দাস থাকবেন। চেষ্টা এক কাজ করো, সবাই ভিডিও করো, আমি বলে দিচ্ছি এখানে, ঠিক আছে? মাইকটা নিচ্ছি, তোমরা সবাই ওখান থেকে ভিডিও করো। মাইক দিতে বললো, সবাই ভিডিও করো, বলো, আমি করে দিচ্ছি। ফলোয়ার্স বাড়াতে ভিডিও কন্টিনিউ করলে ফলোয়ার্স অটোমেটিক বেড়ে যাবে, কিন্তু সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। হ্যাঁ, সবাই সবাইকে সাপোর্ট করলে তবেই আমরা এগিয়ে যাই। পেজে কিন্তু দাদার ভিডিও আছে, আমি যখন মাছ বিক্রি করতাম, দাদা বুলেট নিয়ে গিয়েছিল অনেক দূর থেকে, মানে চারশো টাকা তেল খরচা করে তিনশো টাকার মাছ নিতে গেছিল। মাছ নিতে যাওয়াটা বাহানা ছিল, যা Ujjal এর সাথে দেখা করতে গিয়েছিল। আজকে আবার Susuniaর মিটআপে দেখা হয়ে গেছে। তো যাই হোক, দাদাও ভিডিও বানায়, দাদাকে তোমরা সবাই অবশ্যই সাপোর্ট করবে। সবাই যদি সবাইকে সাপোর্ট করি তাহলে কিন্তু আমরা সবাই এগিয়ে যেতে পারবো, তাই না?
সে তো একশো বার।
হ্যাঁ,
সবাই সবাইকে সাপোর্ট করলে তবে এগিয়ে যেতে পারবে।
আর মোচাড়ি মোচাড়ি সাপোর্ট করতে হবে,
মোচার দমে সাপোর্ট করতে হবে, দমে, ঠিক আছে?
দমে।
আর চেঁচায় লোক জড়ো করতে হবে নাকি?
আচ্ছা, চেঁচাই লোক জড়ো করে দেবো, চেঁচাই লোক জড়ো করে দেবো।
ঠিক।
এইদিকে একসাথে অনেকগুলো প্রোগ্রাম করা যাবে না, সকলে ধ্যান দাও। Ujjal রক্ষিতকে আমি মাইক্রোফোন দিচ্ছি, কথা বলো।
যারা যারা রিলস বানাতে চাও তোমরা সবাই ক্যামেরা অন করো, সবার কার জন্য রিলস করে দিচ্ছি, পার্সোনাল পার্সোনাল এক একটা।